বলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় জয় শিবজি মহারাজ কি জয় জয়। আগামীকাল মহাশিবরাত্র ব্রত কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দ। হরে কৃষ্ণ। তা আসছে আগামীকাল মহা শিবরাত্র ব্রত মহোৎসব। তা আমাদের সবার মনে অনেকে আমাকে জানিয়েছে যে আমরা কিভাবে এই শিবরাত্রি ব্রত উঠতে পারি বা কি কি উপাচার দিয়ে এই শিব ঠাকুরের পূজা করা যেতে পারে। তা সবাই বলে যে চার প্রহর চার প্রহর জল ঢালতে হবে, জল ঢালতে হবে। আসলে চার প্রহর কি এবং আমরা এই চার প্রহরে কি কি উপাচার দিয়ে শিব ঠাকুরের সেবা করতে পারি বা অভিষেক করতে পারি বা জল ঢালতে পারি। তা চার প্রহর হচ্ছে শিবজি মহারাজ এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী বা চতুর্দশী তিথি এবং অমাবস্যার মিলনক্ষণে উনি আবির্ভূত হয়েছিলেন। চতুর্দশী এবং অমাবস্যা ঠিক যেমন একাদশী এবং দ্বাদশীর মিলন ক্ষণকে একাদশী ব্রত বলা হয়, ঠিক চতুর্দশী এবং অমাবস্যার মিলনক্ষণকে চতুর শিব চতুর্দশী বা শিবরাত্রি ব্রত বলা হয়। তাই আজকে যারা শিবরাত্রি ব্রত পালন করছে, এটা হচ্ছে এটা হচ্ছে ত্রয়োদশী বিদ্যা। ঠিক দশমী বিদ্যা একাদশী করলে যে অপরাধ হয়, যে পাপ হয়, ঠিক ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী শিব চতুর্দশী পালন ঠিক একই ধরনের পাপ হয়। তা আজকে যারা অজ্ঞাতবশত বা অভিমানবশত আজকে যারা এই শিবরাত্রির ব্রত পালন করছে, ভগবান শিব ঠাকুর এবং শিবজি মহারাজ তাদের ক্ষমা করুন, ক্ষমা দৃষ্টি তাদেরকে প্রদান করুন।
এবং যারা আজকে অজ্ঞানতাবশত বা অভিমানবশত আজকে এই শিবরাত্রির ব্রত পালন করছেন, এখনো সময় আছে, আপনারা আজকে যথাবিধি প্রসাদ গ্রহণ করে আগামীকাল এই শিবরাত্রির ব্রত পালন করতে পারবেন। আজকে সংকল্প করুন এবং আগামীকাল এই শিবরাত্রির ব্রত মহোৎসব পালন করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। যারা ভুল করেছে ভ্রান্তবশত বা অজ্ঞানতাবশত, তারা এখনো সংশোধন হতে পারবেন। তাই আসুন আমরা আগামীকাল যথাবিধি শাস্ত্র মেনে চার প্রহরে বা বিবিধ উপাচারে শিবজি মহারাজের সেবা করি। তা আমরা কিভাবে শিবজি মহারাজের কি কি উপাচারে এই চার প্রহরে শিব ঠাকুরের আমরা সেবা করতে পারি সে সম্পর্কে আমরা আলোচনা করব। তা চার প্রহর হচ্ছে, যেহেতু শিবজি মহারাজ চতুর্দশী এবং অমাবস্যাতে আবির্ভূত হয়েছিলেন, তাই প্রথম প্রহর চতুর্দশী তিথি থাকতে প্রথম প্রহরের সেবা সম্পূর্ণ করতে হবে। এখন প্রথম প্রহর আমরা কি দিয়ে শিবজি মহারাজের সেবায় অংশগ্রহণ করতে পারি, এটা একটা বিশেষ প্রশ্ন। তাই হরিভক্তি বিলাস মতে এবং লিঙ্গ পুরাণ মতে প্রথম প্রহরের সেবা সম্পূর্ণ করতে হবে শিবজি মহারাজকে দুগ্ধ দিয়ে। কি দিয়ে? দুগ্ধ, দুধ, গাভীর দুধ, দেশি গোমাতার দুধ দিয়ে প্রথম প্রহরে শিবজি মহারাজের সেবা করতে হবে। তা প্রথম প্রহরের সেবা শুরু হওয়ার আগে শিবজি মহারাজকে একটা বেদিতে স্থাপন করতে হবে। সেটা হতে পারে তাম্রপাত্র, কাংসপাত্র বা স্টিলের পাত্র বা মৃত্তিকা পাত্র বা পাথর, এই পাথরের পাত্র তাকে স্থাপন করতে হবে। এবং তাকে স্থাপন করার আগে চন্দন নিয়ে, চন্দন বেটে চন্দন দিয়ে অষ্টদল পদ্ম অঙ্কন করতে হবে। এবং অষ্টদল পদ্ম অঙ্কন করে বেলপত্র দিয়ে শিবজি মহারাজকে বেলপত্রের উপর শিবজি মহারাজের কে শ্রী বিগ্রহকে বা শিবলিঙ্গকে স্থাপন করতে হবে। এখন স্থাপন করে যথাবিধি শিবলিঙ্গকে বা শিবজি মহারাজকে আসমন দিতে হবে। তারপর যথাবিধি কিছু ফল ভোগ দিতে হবে। এরপর আরতি নিবেদন করতে হবে ষোড়শ উপাচারে কমপক্ষে। এরপরে একশো আটটা বেলপত্র, শিবজি মহারাজের একশো আটটা নাম আছে, তাই এই একশো আটটা নাম, প্রত্যেকটা নাম বলে বলে শিব ঠাকুরের চরণ কমলে মস্তকে এই একশো আটটা বিল্লপত্র নিবেদন করতে হবে। তাই একশো আটটা বিল্লপত্র নিবেদন অন্তে এবারে প্রথম প্রহরের সেবা শুরু করতে হবে। আসমন করে প্রথম প্রহর হচ্ছে দুগ্ধ, কাঁচা দুগ্ধ, কাঁচা দুধ, গাভী মাতার কাঁচা দুধ দিয়ে শিবজি মহারাজকে প্রথম প্রহরে অভিষেক বা তার মস্তকে এই জল নিবেদন বা দুগ্ধ নিবেদন করতে হবে। তা অবশ্যই এই দুগ্ধে তুলসী পত্র দেওয়া যাবে না, বেল্লপত্র দিতে হবে। বেল্লপত্র বা দুর্বা দিয়ে শিবজি মহারাজের মস্তকে অর্পণ করতে হবে। তাই এই অর্পণ যে করবেন, এই দুগ্ধটা অনেকে আছে আমরা ভুল করি, কি করি যে শঙ্খ দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করাই বা তার মস্তকে জল নিবেদন করি বা জল ঢালি। তা শিবজি মহারাজ কখনো এই শঙ্খ স্বীকার করেন না। কেন? কারণ এই শঙ্খকে শ্রীহরির সেবায় ব্যবহার করা হয়। তাই শিবজি মহারাজকে অভিষেক বা জল দিতে হয় তাম্রপাত্র, কাংসপাত্র, স্টিলের পাত্র, মৃত্তিকা পাত্র বা এই যে পাথর, পাথর দ্বারা নির্মিত যে পাত্র, এই পাত্র দিয়ে শিবজি মহারাজের মস্তকে জল নিবেদন করতে হয়। তারপর কি করতে হবে? প্রথম প্রহর কখন? চতুর্দশী তিথি অবস্থানকালে, অর্থাৎ চতুর্দশী তিথিতে প্রথম প্রহরের সেবা সম্পাদন করতে হবে। আর প্রথম প্রহরের সেবা করতে হবে দুগ্ধ দিয়ে, দুধ দিয়ে। এরপরে দ্বিতীয় প্রহর হচ্ছে অমাবস্যা তিথি শুরু হয়ে যাবে, অমাবস্যা লেগে যাবে। অমাবস্যা লেগে গেলে যেমন আমরা এই প্রহরকে, প্রত্যেকটা প্রহরকে আমরা তিন ঘন্টা করে ভাগ করতে পারি। তিন চারি বারো, চার প্রহরে বারো ঘন্টা। তা আপনি যদি চতুর্দশী থাকাকালীন এক প্রহর করেন, তারপরে অমাবস্যা আবির্ভূত হবে, ওই অমাবস্যার ভিতর আর এক প্রহর, দ্বিতীয় প্রহরের সেবা শুরু করতে হবে। কখন? ঠিক তিন ঘন্টা পর। যদি যেমন আপনি ধরুন আগামীকাল চতুর্দশী থাকবে সন্ধ্যা ছয়টা দুই মিনিট পর্যন্ত, তাহলে আপনি যদি পাঁচটায় প্রথম প্রহরের সেবা সম্পূর্ণ করেন, তাহলে পাঁচটা থেকে তিন ঘন্টা সামনে, অর্থাৎ আটটা, রাত আটটায় আপনি দ্বিতীয় প্রহরের সেবা শুরু করবেন অমাবস্যা থাকাকালীন। এখন দ্বিতীয় প্রহরে কি দিয়ে সেবা করতে হবে শিবজি মহারাজকে? দধি দ্বারা।
এই দধিতেও বেল্লপত্র বা দুর্বা দিয়ে শিবজি মহারাজকে যথাবিধি অভিষেক করতে হবে বা শিবজি মহারাজের মস্তকে এই দধি নিবেদন করতে হবে। দধি নিবেদন অন্তে বেল্লপত্র, তারপরে কয়েকটা ফুল শিবজি মহারাজ গ্রহণ করেন, যেমন নীলকণ্ঠ, আকন্দ, ধুত্রার ফুল, এই ফুলগুলো নিবেদন করতে পারবেন। এরপরের তিন ঘন্টা পরে তৃতীয় প্রহর, অর্থাৎ আটটা থেকে তিন ঘন্টা হচ্ছে বারোটা, রাত বারোটা। তা বারোটায় তৃতীয় প্রহরের সেবা শুরু করতে হবে। আর প্রত্যেকটা প্রহর এর সেবা বা এই জলদান বা এই অভিষেক করার পূর্বে শিবজি মহারাজকে ভগবানের প্রসাদ নিবেদন করতে হবে, ভোগ লাগাতে হবে। কি ভোগ লাগাতে হবে? অবশ্যই ভগবানের প্রসাদ ভোগ লাগাতে হবে, নাহলে কিন্তু শিবজি মহারাজ গ্রহণ করবেন না। আপনি যেটাই লাগান, ফল, মূল, মিষ্টি, লুচি, পায়েস, এগুলো ভগবানকে নিবেদন করে তারপরে কি করতে হবে? শিবজি মহারাজকে নিবেদন করতে হবে। কিন্তু সব থেকে ভালো হয় যদি আপনি ফল, মূল, সবজি, বাদাম, আলু সেদ্ধ এগুলো যদি নিবেদন করেন ভগবানকে। কেন? কারণ ভগবানও আগামী দিন এই শিবরাত্রির ব্রত পালন করবেন। ভগবান রামচন্দ্র, ভগবান কৃষ্ণচন্দ্র আর গৌর নিতাই তো অবশ্যই করবেন। এই জন্য ভগবানকেও চেষ্টা করবেন ফল, মূল, বাদাম সেদ্ধ বা যে যে ভোগগুলো আমরা একাদশীতে ব্যবহার করে থাকি সেইগুলো ভগবানকে ভোগ প্রদান করবেন, ভগবানের প্রসাদ শিবজি মহারাজকে নিবেদন করবেন। তারপরে এই প্রত্যেকটা প্রহরের সেবা শুরু করবেন। তো এইভাবে রাত বারোটায় তৃতীয় প্রহরের সেবা সম্পূর্ণ করবেন। রাত বারোটা থেকে সামনের দিকে আরো তিন ঘন্টা, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা, তা তিনটা, সাড়ে তিনটা বা চারটার ভিতর চতুর্থ প্রহরের সেবা সম্পূর্ণ করতে হবে। তাই চতুর্থ প্রহরের সেবা সম্পূর্ণ, চতুর্থ প্রহরে চতুর্থ প্রহরে তৃতীয় প্রহরে তৃতীয় প্রহর রাত বারোটায়। তা তৃতীয় প্রহরে হচ্ছে কি দিয়ে সেবা করব, সেটা হচ্ছে তৃতীয় প্রহরে সেবা করতে হবে হচ্ছে মিষ্টি জল, অর্থাৎ চিনির জল বা মিশ্রির জল দিয়ে। এটা ভোলানাথের খুবই প্রিয়। তাই তৃতীয় প্রহরে কি করতে হবে, তাকে চিনির বা মিশ্রির জল দ্বারা তাকে অভিষেক করতে হবে, তা বা শিব ঠাকুরের মস্তকে জল ঢালতে হবে। তা যথাবিধি জল বা অভিষেক করার অন্তে তুলসী পত্র যে পুষ্পগুলো আছে এই পুষ্পগুলো নিবেদন করবেন। এবং অবশ্যই একটা মন্ত্র আছে শিবজি মহারাজের, এই মন্ত্রটা বলে অবশ্যই অভিষেক করতে হবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বর্ধনাৎ মৃত্যুর মুক্ষীয় মামৃতাৎ। এই মন্ত্রটা বলে তিনবার শিবজি মহারাজের মস্তকে অভিষেক করতে হবে বা জল নিবেদন করতে হবে। এবার চতুর্থ প্রহরের সেবা শুরু হবে তিনটা সাড়ে তিনটা বা চারটার ভিতর। তা চতুর্থ প্রহরে শিবজি মহারাজকে ডাবের জল দিয়ে অভিষেক করাতে হবে। ডাবের জল দিয়ে অভিষেক অন্তে সাদা কোমল জল দিয়ে অভিষেক করাতে হবে। তা অভিষেক অন্তে বেল্লপত্র, আকন্দ ফুল, ধুতরা ফুল, ধুতরার ফল, নীলকণ্ঠ ফুল দিয়ে শিবজি মহারাজকে নিবেদন করতে হবে। তা চতুর্থ প্রহর এভাবে সম্পূর্ণ হবে। চতুর্থ প্রহরের সেবা সম্পূর্ণ হলে যথাবিধি সবাই স্নানাদি করে মঙ্গল আরতি করে মঙ্গল আরতি মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে মঙ্গল আরতি করে মঙ্গল আরতি অন্তে হরিনাম জংশ জপ কীর্তন করে যথাবিধি যখন সূর্য উদয় হবে, সূর্য উদয়ের পর থেকেই সাধারণত পারণ শুভারম্ভ হয়। তো অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন পারণের সময় দেওয়া থাকে পঞ্জিকাতে। তো এটা হচ্ছে অমাবস্যা এবং এই প্রতিপদের কারণে এটা হয়। তাই এই জন্য চতুর্থ প্রহরের সেবা সম্পূর্ণ হলেই সাধারণত ভক্তরা নিরম্ব উপবাস ধারণ করেন। তাই চতুর্থ প্রহরের পূজা বা জলদান সম্পূর্ণ হলেই সবাই এই চরণামৃত দ্বারা তাদের ব্রত বা উপবাস ভঙ্গ করতে পারবে। আর সূর্য উদয় হলে তখন কি করতে হবে? এই যে যে পঞ্চশস্য দিয়ে পারণ সম্পূর্ণ করতে হবে। পারণ সম্পূর্ণ করে ভক্তদের প্রসাদ নিবেদন দিতে হবে। ভক্তদের প্রসাদ পাইয়ে তারপরে নিজেরা প্রসাদ গ্রহণ করতে হবে। তাই এইভাবে শিবরাত্রির ব্রত যদি কেউ পালন করে, হরিভক্তি বিলাস বলছে, লিঙ্গ পুরাণে বলছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে যে সে হরির একান্ত প্রিয় হয়ে যায়, তার আর পুনর্জন্ম ন বিদ্যতে, তার আর পুনর্জন্ম হয় না। তাই একটা শিবরাত্রির ব্রত যদি আমরা যথাবিধি শাস্ত্র অনুযায়ী পালন করতে পারি, অবশ্যই আমাদের পরম কল্যাণ হবে, পরম সিদ্ধি হবে। তাই আজকে যারা ভ্রান্তবশত বা অপসিদ্ধান্তের কারণে আপনারা এই ত্রয়োদশী বিদ্যা শিবরাত্রি পালন করছেন, এখনো আপনারা সংশোধিত হতে পারেন। এখন প্রসাদ গ্রহণ করে আগামীকাল এই ব্রত পালন করে আপনারা শিব ঠাকুরের প্রিয় হতে পারবেন। আর যদি আপনারা অজ্ঞানতাবশত, অভিমানবশত আজকেই এই ব্রত পালন করেন ত্রয়োদশী বিদ্যা, তাহলে আপনাদের কি হবে? অপরাধ হবে। আর এই অপরাধের ফলে স্মৃতিভ্রম হবে, বংশহানি হবে, অর্থহানি হবে, রোগ শোক কলহ বিপদ সংসারে দেখা দিবে। তাই আপনাদের চরণে বিনম্র প্রার্থনা, আপনারা অবশ্যই এই ত্রয়োদশী বিদ্যা শিবরাত্রি বা চতুর্দশী বর্জন করে আগামীকাল সবাই চতুর্দশী এবং অমাবস্যাযুক্ত শাস্ত্রবিধি গোস্বামী মতে এই চতুর্দশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শিবজি মহারাজ কি, শিবরাত্রি ব্রত কি, গৌর প্রেমানন্দে হরি বল।